আসসালামু আলাইকুম, আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মানে নিত্যদিনে যে রান্নাগুলো, যে ভিডিওগুলো আমি মানে আমি করি, যেগুলো কাজগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো যাই হোক, আজকে কি কি এবং কি দিয়ে কি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে সকালবেলা ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে মানে আসার পথে, মানে মাদ্রাসা থেকে আমি আসার পথে আর কি, ছেলেকে রেখে আসার পথে তখন আমি মানে আমাদের দেশে যে একটা শাক হয় সেই গিমা শাক, জানি না কে কী নামে চিনে, এই শাকটা প্রচণ্ড তিতা, করলার মতো। তো যাই হোক, ভালো লাগে, মানে এটাতে ভাজি করলে অনেক ভালো লাগে। গ্রামে আমরা মাঝে মাঝে উঠায় খাই, কিন্তু শহরে তো উঠানোর কোনো মানে পরিস্থিতি নাই, কিনেই খেতে হবে। তো আসার পথে আমি এই যে এই গিমাটা নিয়ে আসছি। তো সকালবেলা এখনও খাবার দাবারও হয় নাই, মানে খাওয়া হয় নাই, ছেলের বাবা অফিসে যাবে, তো ও একটু রেস্ট করতেছে। ভাবলাম আমি বসে না থেকে এই শাকগুলো বেছে নেই, কারণ এই শাকগুলো বাছতে একটু সময় লাগে। তো যাই হোক, আমি ডাইনিংয়ে ফ্যানের বাতাস খাচ্ছি আর সুন্দরভাবে এটাকে বেছে নিচ্ছি। আর বাচ্চা বাবা আশেপাশে ঘুরঘুর রেস্ট করতেছে। তো যাই হোক, আমি সুন্দরভাবে এগুলো বেছে নিচ্ছি। এগুলো কিন্তু পাতা ফুল ফেলে দিলে চলে, না ফেলে দিলে একটু তিতা লাগে বেশি। তো যারা তিতা খান তাদের জন্যই আজকের এই ভিডিও, মানে সরি এই রান্নাটা। তো এই যে সুন্দরভাবে আমি এইভাবে মানে চুচে চুচে পাতাগুলো সব নিচ্ছি, আগা টুকে নিচ্ছি, সুন্দরভাবে যে নরম অংশগুলো থাকে মাথার দিকে সে অংশগুলো আমি নিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই যে আমি এইভাবে সুন্দর করে সবগুলো বেছে নিয়ে নিলাম। তো একটা আমি নিয়েছি আর একটা আমি রেখে দিব, কারণ অনেক তিতা এটা। আর আমাদের বাসার সদস্য মোটেই দুইজন, মানে খাওয়ার মধ্যে ছেলে তো এগুলো মুখেও দিবে না, যার কারণে আমি একটা আটি রেখে দিচ্ছি। অন্য কোনো দিন কোনো রেসিপি বানালে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার বাছা শেষ। আর গতকাল রাতে বাচ্চা বাবা আম নিয়ে এসছে, সেটাও আমি সুন্দরভাবে একটা ডালায় রেখে দিয়েছি। আর এই যে এলোমেলো সব কিছু আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সকালে খাবার দাবার হয়ে যাওয়ার পর এই যে এলোমেলো অবস্থা, তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে রুমের অবস্থা যেরকম বেহাল থাকে আর কি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে আমার মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায় পুরা বাসা সুন্দরভাবে ক্লিন করতে, পরিষ্কার পরিচ্ছন্ন মোছা মাছি, ঝাড়ু ঝাঁটা এবং ঘর মোছা, এগুলো করতে অনেকটা সময় লেগে যায়। এর মধ্যে এগুলো করতে করতে দেখা যায় আমার ছেলেকে নিয়ে আসার সময় হয়ে যায়। ওরে আবার গরমের জন্য অনেক সকালে মাদ্রাসাটা দিয়েছে, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠে রেখে এসে বাবা চলে যাওয়ার কিছুক্ষণ পরে ওকে আবার নিয়ে আসতে হয়। তো যাই হোক, এর মধ্যে সব কিছু গোছাগাছি করে আবারও আপনাদের সঙ্গে রুমগুলো শেয়ার করতেছি। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগা খারাপ লাগা সব কিছু আমাকে জানাবেন, তাহলে আমি সেই অনুযায়ী আমার ভিডিওগুলো আমি তৈরি করতে পারবো এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারবো। তো যাই হোক, এই যে ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আপনার ফ্রিজ ট্রিজ সব কিছু মানে সব কিছু আমি প্রত্যেক দিন মোছামাছি করি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো যাই হোক, সব কিছু করার পর এই যে এখন ধোয়া ধাইয়া কমপ্লিট করে নিব। এখন এই যে সব কিছু মাজার পর আমি এখন ধুয়ে নিচ্ছি, কারণ সব কিছু টোটালি দেখাতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, এতে আপনাদের ধৈর্য মানে হবে না অতক্ষণ ভিডিও দেখার জন্য, আর আমিও তো অত বড় ভিডিও দিতে পারি না।
বা দেওয়ার নিয়ম নাই ওইরকম অত বড় বড় ভিডিও। তো যাই হোক, আমি সব কিছু একটু শর্টকাটেই দেখাতে চাই। তো এই যে সবগুলা মেজে নিয়েছি আগে, মেজে নেওয়ার পর আমি সুন্দরভাবে ধুয়ে দিচ্ছি। আসলে আমার এই যে প্রায় মানে কি কয় নন স্টিক প্যান যেটা আছে সেটা একটু কেমন কেমন হয়ে যেতে লাগছে, প্রায় দেড় দু বছর ধরে আমি একই হালে ব্যবহার করতেছি, তো মোটামুটি অনেক ভালোই গিয়েছে। আমি ভাবছি যে এই মানে এই ননস্টিক প্যানগুলো জীবনে মনে হয় কিছু হয় না, এরকমই আমি জানি আর কি। তো সেটা যে আমার হলো ওই যে আর একটা আমি প্যানে রান্না করি, নন সরি এই যে টমে টম প্যান, মানে জাস্ট এটা স্টোনের প্যান, নন স্টিক না, এটা স্টোনের প্যান। তো ওইটা মনে হয় নন স্টিকের থেকে অনেক ভালো। আমি এখন একটু তেল দিয়ে একটু ভালো করে তাতে নিয়ে যদি আমি কোনো কিছু রান্না করি অনেক ভালো মানে ভাজা যায় বা পাতিলটা অনেক ভালো থাকে। তো যাই হোক, নিয়েছি শখ করে। আর এদিকে আমার সব কিছু ধোয়াধাই শেষ, আমি ঘর বাড়ি মুছে নিচ্ছি, সরি ঘর না, আমি হলো ওই যে বেসিংয়ের সাইডে আশেপাশে চুলার পাড় এগুলো সুন্দর করে একটু ক্লিন করে নিচ্ছি। রান্না করার আগে আমি দিনে দুই থেকে তিনবার মনে হয় চুলা পাড় মুছি, মানে বেসিংয়ের আশেপাশে, মানে যতবার মাজা ধোয়া করি ততবার পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর আমি তো একবেলারটা শেয়ার করি আপনার সঙ্গে, মানে বিশেষ করে দুপুরেরটা, এতে রাতে খাওয়া দাওয়া হয়, সকালে খাবার দাবার হয়, সব কিছু মানে শেয়ার করা আমার হয় না আসলে। তো ফ্রিজ থেকে আমি মাছ বের করে নিয়েছি, এখানে চিংড়ি মাছ বের করে নিয়েছি দুই পোটলা, কারণ চিংড়ি মাছের ভুনাটা আমার আবার মানে অনেক পছন্দ হয়, মানে অনেক পছন্দ লাগে, আমি খুবই ভালোবাসি আর কি। তো চিংড়ি মাছ কাঁচা দিলেও মনে হয় আমি খেয়ে নিব, এরকমটা ভালোবাসি আর কি। তো যাই হোক, এখানে আমার বড় মাছ বলতে তিন পিস রুই মাছই ছিল মনে হয় বাস মানে ফ্রিজে, আমি খুব একটা ভালো করে দেখি নাই, তো সামনে এইটা পাইলাম, এইটাই আমি নিয়ে চলে আসলাম। এদিকে আমি একটা আম ধুয়ে নিলাম, কারণ ছেলেটা আম খেতে চাচ্ছে, তো আমটা আমি ওকে কেটে দিব। আর এর মধ্যে পটল বেগুন আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আজকে নতুনভাবে নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা কে কে এই রেসিপিটা দেখেছেন বা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এর আগে প্রথমে আমি আমগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি, ছেলেটা আম খেতে চাচ্ছে, তো সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। নিয়ে ওরে পাঠায় দিয়ে এই যে আমি হলো গিমা শাকটা দেখিয়ে দিলাম, এভাবে কেটে রেখেছিলাম তো দেখিয়ে দিয়েছি। আর এখানে আমি পটলগুলো সুন্দরভাবে উপরে যে পাতলা পরল আছে সেই পরলটা আমি আঁচড়ে তুলে ফেলে আমি দুই সাইডে সুন্দরভাবে কুচি করে নিয়েছি, এতে রস ঢুকবে বা ভালোভাবে সেদ্ধ হবে। তো সবগুলা পটলই আমি এভাবে কেটে নিয়েছি। আর আমি বেগুনগুলো কেটে নিব সুন্দর করে ডুমডুম করে আর কি। তো এভাবে পটল কেটে সুন্দরভাবে ফ্রাই করে আমি আজকে নতুনভাবে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এই রান্নাটা আমার অনেক মানে পটল তরকারি আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, মানে আমি খুবই ভালোবাসি পটলের তরকারিগুলো, বিশেষ করে পটলের ভাজি টাজি এ ধরনের খাবারগুলো পছন্দ করি। তো এভাবে ফ্রাই করে পটলের তরকারি রান্না করলে অনেক মজা লাগে। তো কথা বলতে বলতে আমার পটল আর বেগুন কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন এখানে কিছুটা আমি আলু দিয়ে দিব, বেশ অল্পই, এভাবে ছিলে মাঝখান থেকে ফালি দিয়ে আলুগুলো দিয়ে দিব।
তো এই যে আমার এই ঝোলের তরকারি কাটা শেষ, আমার গিমার শাক বাছানো শেষ। এখন গিমার শাকের জন্য যে আলু আমার প্রয়োজন, এখানে মিডিয়াম সাইজে যে আলুগুলো আছে সেখানে চার ফালি, দুই ফালি, ছয় ফালি, আট ফালি, দশ ফালি, মানে যখন যা পাইছি আর কি, বড় সাইজ ছোট সাইজ সব কিছু মিলায় ছোট ছোট মানে ভুঁড়ির মতন করে আর কি কেটে নিব। তো এদিকে সব কাটা ধোয়া মানে কাটা শেষ, এখানে ধোয়ার জন্য চলে আসছি। আর বটিটা আমি সুন্দরভাবে মেজে নিচ্ছি, যেহেতু মাছ কেটেছি মাছের আঁশটা গন্ধ থাকে। তো যাই হোক আমি বটিটা সুন্দর করে ধুয়ে নিয়ে এখন মাছটা সবজি সবগুলো আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো এই যে আমার কাঁচামরিচ আর হলো পেঁয়াজগুলোতে অল্প করে পানি দিয়ে দিলাম, যদিও বরাবরই আমি ধুয়ে কাটি, তো ধুয়ে কাটার পরও মনে হয় কেমন কেমন লাগে, একটু না ধুলে ভালো লাগে না, তো উপর থেকে একটু পানি ছড়িয়ে দিই। আর এদিকে আলুগুলোও ধুয়ে নিচ্ছি সুন্দরভাবে, বারবার পানি বদলে বদলে। তো এখন রান্নার পালা, রান্নাতে চলে আসছি। তো এখানে এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাপ মতো, দুইটাতেই দিয়ে দিলাম। দুই সাইডে আমি রান্নাটা বসিয়ে দিব, ওখানে চিংড়ি ভুনা বসিয়ে দিব, আর এখানে আমি মাছ বসিয়ে দিলাম। এখানে ঝাল লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছি, সেটা এপিট উপিট করে আমি হালকা মানে একটু ভালো করে ভেজে নিব। আর এ পাশে আমি চিংড়ি ভুনার জন্য যেই মানে পেঁয়াজটা কষাতে দিয়েছিলাম সেটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝাল লবণ হলুদ মশলা যা লাগে আর কি সব দিয়ে এটাকে কষাতে দিয়েছি। আর এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন মাছটা আমি উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম সে আস্ত পটলগুলা, সাইডে যে সুন্দরভাবে ছুরি ছুরি করে কেটে নিয়েছিলাম সেই পটলগুলো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু নরম করে নিচ্ছি। যখন এটা ভালো করে নরম হয়ে যাবে তখন সুন্দরভাবে আরও ভেজে দিব। আর এই পাশে কিন্তু চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছের রান্নাটা আমার চ্যানেলে অনেক আছে, আমি অনেকবার শেয়ার করেছি, যার কারণে খুব একটা ভালোভাবে আমি চিংড়ির রেসিপিগুলো বলতেছি না। তো যাই হোক, এখানে পটলগুলো দেখতে পাচ্ছেন আমি ঘুটনির সাহায্যে সুন্দরভাবে ডেবে ডেবে পটলের পানি বের করে সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি, একদম পানিগুলো বের করে দিয়েছি। আর এখানে যে আলুটা রেখেছিলাম ঝোলের জন্য, ওখানেও হালকা একটু লবণ দিয়ে সুন্দরভাবে এটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। মানে সবগুলো আইটেমই আজকে আমি ভেজে রান্না করব, এতে অনেক ভালো লাগে। আর ওই পাশে কিন্তু আমার চিংড়ি মাছটা একদম ভুনা শেষ। আর এখন ওই পাশে আর একটি মানে ওই প্যানই বসিয়ে দিয়েছি ভালো করে পরিষ্কার করে নিয়ে। এখন এখানে আমি মানে ভেজে নিব সেই আলু দিয়ে গিমার শাক যে ভাজিটা সেইটা। তো যাই হোক, আবারও ওখানে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর ওখানে দিয়ে দিলাম বেশ অনেকটা কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এই পাশে কিন্তু আমি বেগুনটাও ভেজে নিচ্ছি হালকা একটু লবণ দিয়ে হলুদ দিয়ে, এটা সুন্দর করে একটু তেল দিয়ে, এই যে একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে এটাকেও ভেজে নেব সুন্দরভাবে। আর ওই পাশে কিন্তু আমি সুন্দরভাবে আপনার যেই গিমা ভাজি আলু দিয়ে রান্না করব সেটাও আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম, হালকা একটু কালার, যেহেতু এখানে পানি দেওয়া যাবে না।
সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, সামান্য পরে মনে হলো যে একটু পানি দিলে ভালো হবে, এতে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গিমা শাকটা একদম হওয়ার আগে আগে দিতে হবে, তা না হলে বেশি তিতা হয়ে যাবে। তো এখানে আমি সুন্দরভাবে আলুগুলো সেদ্ধর জন্য বসিয়ে দিয়ে এখন আমি বসিয়ে দিব সেই রান্নার মূল প্রসেসটা। তো যাই হোক, এখানে একটু তেল, আস্ত জিরা, গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে হালকা করে ভেজে নেওয়ার পর ঝাল, লবণ, হলুদ আর বাটা মশলা দিয়ে সুন্দরভাবে এটাকে আমি কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর এখানে ঢাকনা দিয়ে বারে বারে আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আলু আমি প্রথমেই দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো একটু শক্ত আর আলুটা খুব একটা বেশিক্ষণ ধরে ভাজা হয় নাই, যেহেতু গ্যাস হুট করে চলে আসছে। তো বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি, কিন্তু খুব একটা সেদ্ধ হয় না, আলুটা শক্ত, যার কারণে আমি আগেই দিয়ে দিয়েছি। এখন যত রকমের সবজি ছিল, বেগুন, পটল, আলু সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে সেদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চলে যাব ওই পাশে। তো যাই হোক, আমার আলুর পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু গিমা শাক দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে বারে বারে অনবরত নাড়াচাড়া দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো আমার মনে হলো ননস্টিক প্যান খুব ভালো করে পোড়া পোড়া ভাজা হচ্ছে না। আমি প্রথমেই ভিডিও শুরুতেই এই কথাটা বলেছি, ননস্টিক প্যানটা আমার কেমন কেমন হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার এই যে এটা শুধু কি নন নন মানে কি বলে এটা স্টোনের প্যান আর কি, স্টোন দিয়ে ইয়ে করা। তো যাই হোক, আমি ওই প্যানে সুন্দর করে কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এতে লবণ ঝাল আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা দিবেন, দিয়ে এটাকে ভেজে নেবেন। আর এখানে আমার কিছুদিনের ভাত আর খিচুড়ি ফ্রিজে ছিল, দুই দিনের ভাত আর খিচুড়ি ফ্রিজে ছিল। ভাবলাম আজকে দুপুরে রান্না করবো না, বরাবরই আমি দুপুরে কিছু রান্না করি না, আমি যা থাকে তাই ওইটাই খেয়ে নেই, গরম টরম করে বা না গরম করেই ওইটাই খেয়ে নেই। তো যাই হোক, এখানে আমি ভাত তালানি করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন, তেল, জিরা দিয়ে আমি এখানে ভাত তালানিগুলো করে নিচ্ছি, মানে একটু ভালো করে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আর এখানে কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলের পানিও দিয়ে দিয়েছি। আর ঝোলটা একটু ফুটে আসলে আমি রুই মাছগুলো দিয়ে দিলাম। আর ওই পাশে ওটাকে পার করে ভালো করে ভাত তালানিগুলো করে নিচ্ছি। আর এখানে টালা জিরাও সুন্দরভাবে দিয়ে এটাকে রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো এই যে রান্না করার পর যে অবস্থা থাকে রান্নাঘরের, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো সব কিছু গুছিয়ে গেছি, আপনাদের সঙ্গে রান্নার ফাইনাল লুকগুলো তুলে ধরতেছি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুকে অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো সকলে আমার জন্য দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।